পাবনার সাথিয়ার ইউএনও অফিসে একজন মহিলা একটা কুকুরের আটটা বাচ্চাকে মেরে ফেলছে, দেখেছেন না? এ একটা মা কুকুর আটটা বাচ্চা প্রসব করেছে, তার ঘরের ভেতরে দীর্ঘদিন ধরে থাকে, কুকুরটার নামও দিয়েছে টম করে। এটা আটটা প্রসব করেছে, কয়টা? আটটা। কোন হাসপাতালে সিজার করছে জানি? একটু জোরে বলেন, কোন হাসপাতালে? কোন হাসপাতালে সিজার করে নাই, বিনা সিজারে আটটা আটটা বাচ্চা হয়েছে। দায়ী জানি কোন কুকুর ছিল? দায়ী বোঝেন তো? কেউ দায়ী ছিল না। ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যাদের হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কুল থাকে আল্লাহর উপরে, ওদের পৃথিবীর কোনো আসবাব লাগে না, আল্লাহই তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। আর আটটা বাচ্চা হয়েছে, ওদের কি ফিডার কেনার জন্য টাকা দিছিলাম তো আমরা? ফিডার কেনার জন্য টাকাও দিই নাই, দুধের অভাবে মারা গেছে তাও যায় নাই। এই আটটা বাচ্চা একটু স্যাও ম্যাও গ্যাও গ্যাও করে, এই জন্য এই রাবেয়া বসরির মতো মহিলাটা আটটা বাচ্চাকে সালার মধ্যে উঠায়া নিয়ে আসে, বলছে, গ্রেপ্তার করার পরে বলছে, আমি পুকুর পাড়ে রেখে আসছিলাম, ওরা মনে হয় নাড়াচাড়া করতে করতে পুকুরের মধ্যে পড়ে গেছে। আমার তো মনে হয় যে এই মহিলার বাচ্চা কয়টা কেউ সালার মধ্যে তুলে নিয়ে পুকুরের কাছে রেখে আসা দরকার। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই সমস্ত প্রাণীকে অন্যায়ভাবে হত্যা করা নিষেধ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অনেক সেবা সংস্থার লোকেরা এসে অনেক কিছুই করেছে। এই টম নামক কুকুরটা বুকে দুধ আটকে যাওয়ার পরে নানান ধরনের চিৎকার ফিৎকার যখন করছে, বিভিন্ন সংস্থা থেকে বাচ্চা আবার চারটা নিয়ে এসে তার ওলানে দিয়েছে। এখন এই টমটা একটু আরাম পাচ্ছে। এই মহিলা গ্রেপ্তার হয়েছে, মানে বন্য পশু আইন না, এই মানে প্রাণী সংরক্ষণ আইনে মামলা হওয়ার পরে গ্রেপ্তার হয়েছে। এখন জেলখানার মধ্যে সে এবং তার বাচ্চা সহ আছে।